হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই যেভাবে বুঝবেন আপনার ত্বক বুড়িয়ে যাচ্ছে এবং এর সহজ সমাধান। মনের দিক থেকে যতই তরুণ থাকুন না কেন, আপনার স্কিন কিন্তু তার সাথে সাথে তাল মিলিয়ে চলতে পারে না। হঠাৎ একদিন সকালে আয়নায় যখন চোখের কোণে কটা ভাঁজ, রাফ স্কিন বা হালকা তিল দেখতে পান, অ্যান্টি শব্দটাই যেন আয়না থেকে আপনার চোখে চোখ রেখে তাকিয়ে থাকে। আমাদের দেশের সমস্যা হলো আমরা সব সমস্যা মেকআপ দিয়ে সমাধান করতে পারলেই খুশি। তিল পড়েছে, ফুল কভারেজ প্যানকেক চাই, চোখের কোণে ভাঁজ, কনসিলার খোঁজ। কিন্তু মনে রাখবেন, দিন শেষে এই মেকআপ তুলে ফেললে অবস্থা আগের চেয়ে খারাপ বই ভালো দেখাবে না। নিজেকে প্রশ্ন করে দেখুন তো, মেকআপ ছাড়া সেলফি তোলার বা আপলোড করার কনফিডেন্ট আছে কিনা আপনার? উত্তর যদি না হয়, আপনার বোধহয় এখনই স্কিন কেয়ার নিয়ে সিরিয়াস হওয়া উচিত। কি ভয় পাইয়ে দিলাম? আপনি যদি সঠিক সময় সঠিক সমস্যার সমাধান করতে পারেন তবে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এতে বয়স বাড়ার সাথে সাথে মেকআপের পুরো স্তরের আড়ালে লুকাতেও হবে না। সাথে সাথে পাবেন দীর্ঘদিন ধরে গ্লোয়িং স্কিন, যাকে বলে কিনা এগেইন গ্রেসফুলি। শুরু করার সঠিক সময়, এই ব্যাপারটা একজন থেকে অন্যজন আলাদা হয়, কিন্তু আপনার দেহের অস্ট্রাগন একুশ বছর বয়সেই পিক আপ পয়েন্টে চলে যায়। সুতরাং এরপরে যে কোনো সময় থেকেই অ্যান্টি এজিং স্কিন কেয়ার শুরু করতে পারেন। আজকাল শহরে পরিবর্তনশীল Life style আর স্ট্রেসের কারণে সবার স্কিন খুব দ্রুত বুড়িয়ে যেতে শুরু করে। যারা খুবই স্ট্রেসফুল লাইফের অধিকারী তাদের পঁচিশ বছর কিংবা তারও আগে থেকে অ্যান্টি এজিং স্কিন কেয়ার শুরু করা উচিত। ত্বক বুড়িয়ে যাওয়ার লক্ষণগুলো। এক, নারীর ত্বক বুড়িয়ে যাওয়ার প্রধান লক্ষণ হচ্ছে এজ স্পট বা তিল। এগুলো প্রথমে হালকা থাকে, এরপর যত্ন না নিলে গাঢ় রং ধারণ করে। শুধু তিল কিভাবে সারানো যাবে এরকম প্রশ্ন না করে ত্বক আপনাকে যা বলতে চাইছে তা বোঝার চেষ্টা করুন। দুই, শুষ্কতা হচ্ছে আরেকটি লক্ষণ। যাদের ত্বক নর্মাল অথবা ড্রাই, বয়স বাড়ার সাথে সাথে তাদের ত্বক আরও রুক্ষ ও শুষ্ক হয়ে পড়ে। কিন্তু যাদের ত্বক তৈলাক্ত তাদের স্কিনে বয়সের ছাপ কিন্তু শুষ্কতা থেকে বোঝা যাবে না। আপনার ত্বক যদি অতিরিক্ত তৈলাক্ত হয়ে ওঠে আর লোমকূপগুলো দিন দিন আকারে বড় হয়ে যায় তবে বুঝতে হবে ত্বক বুড়িয়ে যেতে শুরু করেছে। আপনার ঠোঁট শুকিয়ে তাতে লাইন পড়ে যাওয়া আর ধীরে ধীরে কালো হয়ে যাওয়াও বুড়িয়ে যাবার আরেকটি লক্ষণ। আপনার নখ আর চুল যদি ভাঙতে থাকে আর রুক্ষ হয়ে ওঠে তবে দেরি না করে আজই seriously anti ageing skin care মনোযোগ দিন। কিভাবে শুরু করবেন? স্কিন কেয়ার রেজিমেন্ট মেনটেন করুন। দিনের বেলা ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং আর রোদে গেলে S P F forty plus sunscreen ব্যবহার করুন। আর রাতের বেলা ক্লিনজিং, টোনিং এর পর অবশ্যই প্রয়োজন বুঝে ভালো সিরাম বা নাইট ক্রিম ব্যবহার করতে ভুলবেন না। সঠিক পদ্ধতি। চোখ, চোখের চারপাশে সবার আগে বয়সের ছাপ পড়ে, তাই সবসময় ভালো ময়শ্চারাইজিং আই ক্রিম অথবা বিশুদ্ধ আমন্ড অয়েল খুব হালকা হাতে চোখের নিচে আইলিডে আর পাশের অংশে লাগিয়ে নিন।
মুখের ত্বক, ত্বকে কোনো ধরনের প্রোডাক্ট ব্যবহার করার সময় জোরে জোরে ঘষা বন্ধ করুন, হালকাভাবে ক্রিম লাগাবেন। আর যারা মুখে স্ক্রাব ব্যবহার করেন তারা সপ্তাহে দুবারের বেশি আর প্রতিবার এক মিনিটের বেশি সময় নিয়ে স্ক্রাব করবেন না। কোলাজেন সমৃদ্ধ ফেস ক্রিম ব্যবহার করুন। চুল, মাথার ত্বক মাসাজ করার অভ্যাস গড়ে তুলুন। স্টাইলিং প্রোডাক্ট ব্যবহার করা থেকে দূরে থাকুন। পারতপক্ষে রিবন্ডিং করবেন না। এগুলো নিজের পায়ে নিজে কুড়াল মারা ছাড়া আর কিছুই না। সঠিক পদক্ষেপ না নিলে যা হতে পারে, আপনি যদি সঠিক সময়ে সঠিক স্কিন কেয়ার না করেন ও আপনার ত্বকের ধরন না বুঝে একটার পর একটা কেমিক্যাল প্রসিডিউর করিয়েই যান, তবে আজ থেকে দশ বছর পর আয়নায় তাকিয়ে আপনি কি দেখতে পাবেন? আপনার বয়স এখন তেইশ কি চব্বিশ, এখন আপনি মনের সুখে ত্বকের উপর অত্যাচার করছেন আর ভাবছেন কই কিছুই তো হচ্ছে না, সমস্যা কি ব্লিচ করলে বা ফেয়ার পলিশ করলে। কিন্তু আবার ভাবুন, আপনার স্কিনের এখনও নিজেকে রিপেয়ার করার শক্তিটুকু আছে বলে আপনি বুঝতেও পারছেন না কি অনর্থক আপনি করছেন। পঁচিশের পর যখন স্কিনের সেলফ রিপেয়ার ক্ষমতা কমে আসে তখন দেখা যায় চোখের কোণে কুৎসিত ক্রোসফিট, ঠোঁটের পাশে লাফ লাইন আর কপালে গভীর বলিরেখা, ঝুলে পড়া পাতলা ত্বক, মেস্তার দাগ। মেকআপ নিয়ে আর কতই বা ঢাকবেন? কে চায় নিজের ত্বকের এত তাড়াতাড়ি এমন রূপ দেখতে? বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।